যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত্লা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইজ্জতের সঙ্গে বের হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য ওই জালেম শাইকে দেশ থেকে দেশ দেশ থেকে পিছে ত্যাগ করে দেশ থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সঙ্গে বের করেছেন

এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি নি পূর্ণ মিল রয়েছে তিনিও মিনহম তাদের থেকে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের অনেক কথা হবে আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কন্দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলব মিশনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনা সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের সরবান হচ্ছে আবহাওয়া মারা একাম কাম পাম এনতে পাম মনে আছে মাসা আমাদের একই কাজ হচ্ছে মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন করে শুনুন প্রতিশোধ মানে এই নয় এটা স্বাভাবিক অর্থে বুঝে আসে বিজয়ের পরে যখন তিনি দাঁড়ানো সবাই কেন দশ হাজার করবারই উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবী সারা অপেক্ষা করছেন আল্লাহর নবী মক্কার জিজ্ঞেস করলেন ও মক্কার আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সেদিন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইলাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলী ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুব আসসালাম তাদের ক্ষমা করে বলেছিলেন বিরুদ্ধে আমাদের কোন নেই আমার কোনো নেই যাও তোমাদের সকলকে আমি করে দিলাম মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই সারা আপনি দশ লক্ষ মক্কার কাফে থেকে কচু এই সময় আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে কথাই বলছি যাই যীশু বাবা যাও লা তাসরি আলাইকুম আল ইয়ম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই ইযহাবু আনতুম মুক্তালাকা যাও আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম আবহাওয়ারা এ খে কাম এনতে পাম এনতে পাম ক্ষমা দ্বিতীয় নম্বর এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসুজালকে বলা হল করেন নাই যে আপনার বিরুদ্ধে কুচ্ছাঢনার জন্য দুটো নর্তুকি নাচাতো আর গান গাওয়াত সেই ইবনে খাতাল এখন বাঁচার জন্য ধরে আছে

আমাদের এখন হচ্ছে আল্লাহর সেই মিশন আলোচনা শেষ করুন কথা উদ্দিন করে সেই কাজে আপনাদের সঙ্গী দান করুন আমি না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী আমাদের যে তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানেন চো ভালোবাসেন আপনাদেরকে সেজন্য আপনাদের দোয়া পাওয়ার জন্য এবং আপনাদের কে কিছুটা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি ঠিক এখন আমরা কেউ কোনো বিসমগুলো করব না গাড়িটা যিনি চালাচ্ছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে নিয়ন্ত্রণ করতে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের এর ক্ষতি না লাগে কারণ গাড়িটা ওনার নিজের না ইনশাআল্লাহ কোনো ক্ষতি আমরা শান্তভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধারণ পেলে আমাদের কষ্ট হবে না ইনশা আমাদের সকলকে ধন্যবাদ আল্লাহ তারা আপনাদের সকলকে আমি ওই সকল ভাইদের জন্য দোয়া করছি থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে শহর বরণ করেছেন আহত হয়েছেন বন্ধ হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জানতমাসী করুন এবং যারা আহত হয়ে তাদেরকে সেবাদান করুন আমি আপনাদের সকলের হায়াত তারা হোক আল্লাহ তারা সকলকে হায়াত হাতি মনোভাব করুন সুস্থ অবস্থা রাখুন দিনের জন্য কবল করুন আমি